সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে সকাল ও সন্ধ্যার আমল নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া তিনবার পড়বে তার জন্য সমস্ত গুনাহ কাফফারা হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে সে মৃত্যু পর্যন্ত চার প্রকার রোগ থেকে মুক্তি পাবে। ১. কুষ্ঠরোগ, ২. মানসিক রোগ, ৩. অন্ধত্ব, ৪. প্যারালাইসিস। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি সাতবার এই দোয়া পাঠ করবে সে জাহান্নামের আগুন থেকে হেফাজত থাকবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়বে আল্লাহ তাআলা তাকে সমগ্র মাখলুক, বিশেষ করে সাপ, বিচ্ছু ইত্যাদি বিষাক্ত ও ক্ষতিকর জন্তুর অনিষ্ট হতে হেফাজত রাখবেন। বিশেষ করে রাতের বেলায়। কোনো কোনো বর্ণনায় শুধু সন্ধ্যায় তিনবার পড়ার কথা রয়েছে। দোয়াটি হচ্ছে আউযুবিল্লাহ কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বে কিয়ামতের দিন তাকে রাজি খুশি করা আল্লাহ পাকের জন্য দায়িত্ব হয়ে যাবে। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নাবিয়ু ওয়া রাসূলান। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সাতবার করে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ইহকাল ও পরকালের দুশ্চিন্তা হতে মুক্ত করে দেবেন। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহ ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। সাইয়্যিদুল ইস্তিগফার। আবু দাউদ ও তিরমিজি শরীফে বর্ণিত আছে যে, যে ব্যক্তি সকালে অথবা সন্ধ্যায় এই দোয়া পড়বে অতঃপর সেদিন বা সে রাতে মৃত্যুবরণ করলে সে ব্যক্তি নিশ্চয় জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যে ব্যক্তি এই দোয়া সকালে পড়বে সে যেন সে দিনের সমস্ত নিয়ামতের শুকর আদায় করে নিল।